আশা করি সবাই ভালো আছেন। আজকে হোয়াট টোকেনটি লিস্টিং হয়েছে Bitget এক্সচেঞ্জারে। তো আমরা হোয়াট টোকেনটি কীভাবে সেল করবেন সে প্রসেসটি আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথমে আপনারা Bitget ওয়ালেটটি ওপেন করে ফেলবেন। ওপেন করার পর ওয়ালেটে চলে আসবে। ওয়ালেটে আসার পর আপনারা সর্বপ্রথম ক্লিক করবেন অ্যাসেটে, যে অ্যাসেট যেটা আছে এই কর্নারে, এই অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর একটু লোডিং নেবে, যেহেতু ইন্টারনেটের কাজ একটু লোডিং নেবে স্বাভাবিক। তারপর আপনার এখানে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর এই যে আপনার যে হোয়াট টোকেনটি আছে সেটি আপনার এখানে শো করবে। যদি শো না করে তাহলে এখানে সার্চ বারে গিয়ে আপনি WAT লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন আপনার এখানে হোয়াট টোকেনটি শো করছে। তো আপনি এই হোয়াট টোকেনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে নিচে ট্রেড নামের একটি অপশন রয়েছে। এই ট্রেড নামের অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে আপনার কাছে। এখানে অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, স্পটে ক্লিক থাকতে হবে। স্পটে ক্লিক থাকলে আপনার হোয়াট টোকেনটি সেল করতে পারবেন। তারপর আপনারা দেখতেছেন এখানে যে বাই এবং সেল নামের দুটো অপশন রয়েছে। আপনারা সেলে ক্লিক করে দিবেন। সেলে ক্লিক করার পর আপনারা এখানে মার্কেট সিলেক্ট করবেন। এখানে অনেক সময় দেখা যায় লিমিট সিলেক্ট করা থাকে, এখানে আপনারা মার্কেটটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা আপনাদের what token কত কত পার্সেন্ট সেল করবেন, আপনার কাছে যত টোকেন আছে সব সেল করবেন, নাকি 25% সেল করবেন, না 50% সেল করবেন, না 100% সেল করবেন। এভাবে আপনারা হোয়াট টোকেনটি কতগুলো সেল করবেন সেটা সিলেক্ট করে দেবেন। আমি আমার সম্পূর্ণ টোকেন সেল করে দিব, এজন্য আমি সম্পূর্ণ টোকেনটি সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা সিম্পলি এই সেল হোয়াটে ক্লিক করে দেবেন। সেল হোয়াটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। দুঃখের বিষয়, আমার কাছে কয়েন কম থাকার কারণে আমার এখানে অন্যরকম একটি লেখা শো করতেছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন, এখানে যদি আপনার 645-এর নিচে টোকেন থাকে তাহলে আপনাকে এগুলো কনভার্ট করে নিতে হবে। আর যদি 645-এর কয়েন বেশি থাকে তাহলে সরাসরি সেল করে দিতে পারবেন। তো আপনাদের যদি 645-এর বেশি কয়েন থাকে তাহলে সেল হোয়াটে ক্লিক করার পর আপনাদের কাছে এখানে কনফার্ম নামের একটা অপশন আসবে। এই জায়গায়, ঠিক এই জায়গায় কনফার্ম নামের অপশানে ক্লিক করা মাত্রই আপনার টোকেনগুলো সেল হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।